দেখো আমার পাঁচমিশালি বাগানে লঙ্কার বাহার, কাঁচা লঙ্কা আছে, সবুজ লঙ্কাও আছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো সব কত সুন্দর ছোট্ট একটি গাছে লালে লাল হয়ে গেছে। কত লঙ্কা, কত লঙ্কা হয়েছে আমার এই ছোট্ট গাছে। সবাই যদি একটু যত্ন সহকারে বাড়িতে, বাজার থেকে যে লঙ্কা এসেছিল সেখানে একটি পাকা লঙ্কা ছিল, সেই পাকা লঙ্কা থেকে আমি চারা তৈরি করে একটা চারাই বেঁচেছে আমার, কিন্তু একটা চারায় বেঁচে আমার বেঁচেছে, সেটা আমি লাগিয়ে দিয়েছিলাম। এ আমাকে একেবারে মন ভরে ফল দিয়েছে। দেখো এখনও এখানে কয়েকটা পাকতে বাকি আছে, তারপরে আবার এই যে নতুন কুড়ি এসে গেছে দেখো। তাহলে দেখো একটা লঙ্কার গাছ যদি বানানো যায়, বাজারের থেকে কিন্তু আর লঙ্কা কিনতে হবে না। এরকম যদি আমি 10টা লঙ্কা বানাতে পারি, লঙ্কা গাছ বানাতে পারি, তাহলে এই লঙ্কা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। সবাই এরকম যদি খুশি হতে চাও, বাড়িতে এরকম ছোট্ট জায়গায় একটা লঙ্কার গাছ বসাও, তাহলে দেখবে এরকম ছোট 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 সুন্দর লঙ্কা সবার বাড়িতে হবে। কত সুন্দর! এই যে দেখো লঙ্কার সাইজটা এরকম হবে, কিন্তু লঙ্কার স্বাদটা খুব সুন্দর। এই যে গাছে ফল থাকতেই আবার নতুন করে এই যে ফুলের কুড়ি এসে গেছে। এই দেখো আমি দেখাচ্ছি, দেখো আবার নতুন করে এই যে ফুলের কুড়ি এসে গেছে। তাহলে দেখলে তো আমার ছোট্ট লঙ্কা গাছে কত সুন্দর একটি ছোট্ট টবের মধ্যে, 10 ইঞ্চি টবের মধ্যে একটি গাছ লাগিয়েছিলাম, লঙ্কা লঙ্কা হয়ে গেছে, পুরো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। দেখো কি ভালো লাগছে আমার লঙ্কা গাছটিকে, একেবারে মনে হচ্ছে সেজে উঠেছে লাল লাল সবুজ দিয়ে।